রাধে রাধে, সামনেই তো সরস্বতী পুজো, এই শাড়িগুলো কি দেখানো হয়নি?
না, এই শাড়িগুলো দেখানো হয়নি। না, দেখাও।
দিয়ে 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 আর তো কয়েকটা দিনেই তো অপেক্ষা। এত সুন্দর শাড়ি এত কম বাজেটের মধ্যে শাড়ি না দেখালে হয়? এত সুন্দর একটা একবারে ফেন্সি কালেকশন তোমাদের জন্য। এটা এটা মানে টিনেজার মেয়েদের জন্যই তো একবারে কি বলবো, মানে একটা পারফেক্ট শাড়ি কালেকশন। আর তাও যদি হয় আবার মানে কি বলবো, মানে হাজারের মধ্যে, তাহলে কেমন হয় এই শাড়ি? আমি একটা পরে আছি, কালার জাস্ট দেখো, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন।
শাড়িগুলো।
এই যে আমি শাড়িটা পরে আছি, আমি একটা তো ব্লাউজ তো পরেই আছি, এর কিন্তু ব্লাউজটা অসম্ভব সুন্দর যাবে। নশো নিরানব্বই টাকার মধ্যে এই শাড়িগুলো যদি পাও তাহলে আর কি চাই, তাড়াতাড়ি নিয়ে নাও। ব্লাউজটা যদি কাটাতে যদি চাও, আমার কাছে তো টোটালটা রেডি হবে, মানে দু দু তিন দিনের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে এই ব্লাউজটা। তো অসম্ভব একটা কিন্তু এগুলো কালার গুলো চলে যাচ্ছে, তার সাথে সাথে এই ব্লাউজ পিস গুলো পাচ্ছ। অসম্ভব সুন্দর শাড়ি এবং এরকম একটা ব্লাউজ, তাও এত কম বাজেটের মধ্যে। সব প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত কালার কম্বিনেশন চলে যাচ্ছে, যেটা একবার অভূতপূর্ব। এটা কিন্তু অসম্ভব একটা কালার পাচ্ছ, তার সঙ্গে এরকম একটা ব্লু কালারের বিপি পাচ্ছ, অসম্ভব একটা মানে একবারে হালকা গোলাপি কালারের মধ্যে যাচ্ছে, এরকম একটা ক্যাডবেরি কালারের ব্লাউজ দিয়ে পরবে। মানে হাজারের মধ্যে তো খুব সুন্দর সুন্দর শাড়ি। এই একটা কালার অভূতপূর্ব, বাটার গ্রিনের মধ্যে ব্লাউজ পিস আছে। যখন ব্লাউজ পিস কাটিয়ে যখন পরবে না, উফ মারাত্মক, মানে এটা কেউ বলবে না যে এত কম বাজেটের মধ্যে শাড়ি। এই গ্লেজিটা দেখো, এত সুন্দর গ্লসি একটা শাড়ি, তার সঙ্গে এরকম স্টোন ওয়ার্ক কাজের উপর পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে। অভূতপূর্ব একটা শাড়ি কালেকশন পাচ্ছ একবারে কম বাজেটের মধ্যে। আর কি চাই বলো, একবারে কম বাজেট, আর কি চাই? এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ফেন্সি শাড়ি, বিশেষ করে টিনেজার মেয়েদের জন্য একবারে দারুণ একটা কালেকশন নিয়ে নাও। একবারে চোখ বন্ধ করে এই শাড়িগুলো নিয়ে নাও। অসম্ভব সুন্দর ওয়ার্ক পাচ্ছ, কাজ পাচ্ছ এবং শাড়িটা অভূতপূর্ব কিন্তু পাচ্ছ। এই বিপিটা কিন্তু দারুণ, যখন বিপি দিয়ে পরবে না, যখন বিপি দিয়ে পরবে তোমাকে দেখে কেমন লাগবে, জাস্ট অভূতপূর্ব কিন্তু। দেখো জাস্ট মারাত্মক লাগছে না? তোমরাই কমেন্ট করো যে মানে তনুশ্রীদিকে ভালো লাগছে, মানে তোমাদেরকেও সুন্দর লাগবে। এই থাকছে কিন্তু আর একটা কালার, একবারে হালকা পিঙ্কিশ কালার উপর স্টোনের কাজ পুরোটা, এবং তার সঙ্গে থাকছে ক্যাডবেরি কালারের কালারের উপর ব্লাউজ পিসটা। এত সুন্দর শাড়ি, মানে পুজোতে একবারে পুরো একবারে পুরো একবারে মেতে যাবে পুজোতে, এরকম একটা শাড়ি জাস্ট অভূতপূর্ব। নশো নিরানব্বই টাকার মধ্যে এই শাড়ি পেয়ে যাচ্ছ, একবারে স্টোন ওয়ার্ক কাজ, ব্লাউজটাও একেবারে স্টোনের কাজ পাচ্ছ। খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে নাও। এত সুন্দর একটা শাড়ি, জাস্ট মানে এই ব্লাউজ পিসটার সঙ্গে কেমন লাগবে বলো, অভূতপূর্ব একবারে হালকা কালার যাচ্ছে শাড়িটা। জাস্ট টাচ আপটা দেখো, অভূতপূর্ব টাচ আপটা থাকছে, একবারে ওয়ার্কের কাজটাও খুব সুন্দর কিন্তু পাচ্ছ, একবারে অভূতপূর্ব কিন্তু কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। একবারে কম হাজারের মধ্যে শাড়ি, মানে চোখ বন্ধ করে একবারে নিয়ে নাও, দারুণ। টিনেজার যারা কলেজ পড়ুয়া বা স্কুল পড়ুয়া তাদের জন্য কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর শাড়ি কালেকশন। কালারের সঙ্গে ব্লাউজ পিসের সেটটা জাস্ট দেখো অপূর্ব, জাস্ট ওয়ার্কের ব্লাউজটার ওয়ার্কে তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর, এবং শাড়িটা তো জাস্ট অপূর্ব, মারাত্মক একটা কালেকশন কিন্তু, জাস্ট অসম অসম কোয়ালিটি কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছ। প্রত্যেকেই বলবো তনুশ্রী ফ্যাশন কালেকশনটা, লোকেশনটা বারবার বলে দিই, তোমরা ফোন করছো। লোকেশনটা হচ্ছে Panipat road to Lalpur girls school. এই নাম্বারটা হচ্ছে আমার মানে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কিন্তু আমার মেয়েরা কিন্তু তোমাদেরকে সাহায্য করে দেবে যে কোথায় আছো, কত দূরে আছো, টোটাল মানে কোয়ারি, দোকানের কোয়ারি সম্বন্ধে কিন্তু এই নাম্বারটাতে তোমরা কোয়ারি করতে পারো। আর এইটা হচ্ছে কিন্তু আমার বুকিং নাম্বার, বারবার বলে দিচ্ছি এই নাম্বারটা কিন্তু বুকিং নাম্বার, তোমরা এই নাম্বারে কিন্তু বুকিং করতে পারবে। আর এটা আমার শপটা তো কোথায় তোমরা বলেই দিলাম, অবশ্যই কিন্তু চলে এসো আর বুকিং কুইক কুইক কিন্তু করে ফেলো। টাটা।